নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি করে দেখাবো। আজ করব মুগ কালিয়া। সামনেই জন্মাষ্টমী, আপনারা জন্মাষ্টমীতে এই রেসিপিটি তৈরি করে কিন্তু গোপালকেও ভোগ দিতে পারেন বা যে কোনো নিরামিষ দিনেও আপনারা রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। আসুন দেখে নেওয়া যাক মুগ কালিয়া আমি কিভাবে বানাচ্ছি। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। মুগ কালিয়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মুগ ডাল, আর আমি নিয়ে নিয়েছি পাঁচটা পটল, দুটো আলু আর একটা টমেটো। এই দিয়েই হয়ে যাবে মুগ কালিয়া। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে প্রথমে আমি মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে নেব। আমরা যেভাবে ডাল রান্না করি বা খিচুড়ি রান্না করার সময় যেভাবে মুগ ডালটাকে ভেজে নিই, সেভাবে কিন্তু তেল ছাড়া এটাকে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে মুগ ডালের যখন হালকা কালার চেঞ্জ হবে আর সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে, তখন মুগ ডালটাকে নামিয়ে খুব ভালো করে ধুয়ে নেব আর মুগ ডালটাকে ভিজিয়ে রাখবো। এই ফাঁকে আমি পটলগুলোকে কেটে নিচ্ছি। পটলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার অল্প খোসা রেখে পটলগুলোর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে দুই ধারটা কেটে আমি মাঝ বরাবর একটা ফালা দিয়ে নিচ্ছি। এইভাবে একটু বড় বড় টুকরো করে পটলগুলোকে আমি কেটে নেব। পটলগুলো এইভাবে কেটে আমি আবারও ধুয়ে নেব। আর আলুগুলোকেও আমি খোসা ছাড়িয়ে দু টুকরো করে নেব। আর টমেটোটাকেও কুচিয়ে নিয়েছি। এখানে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, তার জন্য আলুর টুকরোগুলো কিন্তু একটু বড়ই করতে হবে। আর সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এবার রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। এখানে তিন টেবিল চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি পটলগুলোকে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে পটলের মধ্যে লবণটা চলে যাবে আর পটল ভাজাটাও কিন্তু তাড়াতাড়ি হবে। লো টু মিডিয়াম ফ্লেম করে পটলগুলোকে আমি ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নেব। এভাবে যদি ঢাকা চাপা দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু অনেকটাই গ্যাস সাশ্রয় হয় আর পটলটাও ভালো করে ভাজা হবে এবং কিছুটা সেদ্ধও হয়ে যাবে। দেখুন, পটলটাকে আমি কিন্তু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আর পটলের যে কোনো রেসিপিতে পটল কিন্তু ভালো করে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু রেসিপিটা ভালো লাগে খেতে। তেল ঝরিয়ে পটলগুলোকে তুলে নিয়ে আলুগুলোকেও ভেজে নেব। আলুর মধ্যে সামান্য একটু হলুদ এবং লবণ দিয়ে আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। আর আলুগুলোকেও কিন্তু আমি পটলের মতোই ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। ভাজা হতে থাক, এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচের থেকে একটু কম নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে এটাকে গুলে নেব। আর এটার মধ্যে আমি দিয়ে দেব হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করা। আপনারা চাইলে আদাটা কিন্তু বেটেও দিতে পারেন। সমস্তটা মিশিয়ে নিচ্ছি। এটাই কিন্তু আমি রান্নাতে ব্যবহার করব।
এদিকে গ্যাসের মধ্যে আলুটাকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। আমি একবারেই তেল দিয়ে দিয়েছিলাম, এই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ফাটিয়ে দিয়েছি, একটা তেজপাতা, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এর মধ্যে আমি দিচ্ছি তিনটে ছোটো এলাচ, দুটো লবঙ্গ, হাফ ইঞ্চি দারচিনি, আর দিয়ে দিচ্ছি এর সাথে একই সাথে হাফ চা চামচ গোটা জিরে। এবার কয়েক সেকেন্ড আমি ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি টমেটো কুচি দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দেবো, এতে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এই পর্যায়ে টমেটো সফট হয়ে গেছে, আমি খুন্তির সাহায্যে টমেটোগুলোকে একটু স্ম্যাশ করে দিচ্ছি। এখন আমি যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। বাটি ধোয়া কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষানোর জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রান্না করব। তিন থেকে চার মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন সবটা জল কিন্তু শুকিয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে, আর মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে। এই পর্যায়ে আমি আরও থার্টি সেকেন্ড মতো নাড়াচাড়া করে এবার আমি যে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটাকে আমি জল সমেতই দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে সেদ্ধ করব। একই সাথে আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। ডালের সাথে আলুটাও একবারে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি আলু ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে আমি আলুটা ভেজেছিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে ডাল এবং আলু কিছুটা সেদ্ধ হয়ে যায়। মিনিট চার পর ফিরে এলাম। দেখুন ডাল কিন্তু জল অনেকটাই টেনে নিয়েছে। আর আপনাদের যদি মনে হয় যে ডালটা সেদ্ধ হচ্ছে না, জলের আর একটু প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা গরম জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেবেন। আর রেসিপিতে আপনারা যদি অল্প অল্প জল দিয়ে সেদ্ধ করে নেন তাহলে কিন্তু রেসিপির টেস্টটাও খুব ভালো হবে। দেখুন এই এই ক্ষেত্রে কিন্তু সেভেন্টি পার্সেন্ট মতো ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পটলগুলো যেহেতু ভালো করে ভাজা আছে তাই কিন্তু রান্নাটা হতে আর বেশি সময় লাগবে না।
পটলটাকে সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি। যেহেতু ডাল এবং আলু আর একটু সেদ্ধ হবে, তার জন্য কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে আমি দেড় কাপের মতো জল দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি গ্রেভিটা ফুটে ওঠার অপেক্ষা করব। গ্রেভি ফুটে উঠলে এর মধ্যে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। আর এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি কিন্তু খেতে ভালো লাগে। সমস্তটা ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি আবারও লো করে দিয়েছি। আর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দিলাম। চার মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন ডাল কিন্তু একদমই গলে যায়নি, কিন্তু ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর পটল যেহেতু খুব ভালো করে ভাজা আছে, তাই পটল তো সেদ্ধ হয়েই যাবে। আমার মনে হচ্ছে যে আরেকটুখানি এর মধ্যে জলের প্রয়োজন, কেননা এটা ঠান্ডা হলে আরেকটু জমে যাবে। তার জন্য আমি হাফ কাপ একদম ফুটানো গরম জল দিলাম। আর এর মধ্যে কিন্তু আপনারা ঠান্ডা জল বা ঈষদুষ্ণ জলের ব্যবহার করবেন না, জল যদি দেন তাহলে কিন্তু ফুটানো জলই দিতে হবে। আমি একটু এর নুন এবং মিষ্টিটা চেক করে নিচ্ছি, একদম ঠিক আছে। আমি কিন্তু আর এটাকে বেশি ফোটাবো না, বেশি ফোটালে আরও ঘন হয়ে যাবে। আর দেখুন একদম কিন্তু ডাল গোটা গোটাই আছে, ডাল কিন্তু একদম গলে যায়নি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এই ঘিটা দিলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এই রেসিপিটি আপনারা রুটি, লুচি, ভাত, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা যাকেই খাওয়াবেন তারা কিন্তু খুব খুশি মনে খেয়ে নেবে। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর নতুন যদি কোনো বন্ধু এসে থাকেন, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।